তোর বাপে যদি আমার না চিনে তাহলে তোর বাপরে যে জিজ্ঞাসা যে আমি কেডা।
কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ঢাকার আলো ঝলমলে সোশ্যাল মিডিয়া দুনিয়ায় নিজেকে গুড বয় সাজালেও বাস্তবে তিনি ছিলেন পুরো দম্ভর ব্যাড বয়। ক্যামেরার সামনে সরল নিরীহ ভাব আর ক্যামেরার বাইরে রঙিন রাত, ক্ষমতার দাপট আর অপরাধ সাম্রাজ্য। অভিযোগ আছে, বাবার টিভি চ্যানেলের ক্ষমতা আর প্রভাবশালী নেতাদের ছত্রছায়ায় আফ্রিদি গড়ে তোলেন ভয়ঙ্কর এক সিন্ডিকেট। ব্ল্যাকমেইল, নারী কেলেঙ্কারি, মাদক ব্যবসা, দখলবাজি থেকে শুরু করে গুম, খুন, অপরাধের তালিকা যেন অন্তহীন। এই চক্রকে ভুক্তভোগীরা নাম দিয়েছেন গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট। নিয়ম ছিল সোজা, কে কার সুবিধা দিচ্ছে আর কে কার ক্ষতি করছে তার উপর নির্ভর করত সম্পর্ক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তদন্তে জানা যায়, অন্তত অর্ধশত তরুণীকে জোরপূর্বক অনৈতিক কাজে বাধ্য করেছেন আফ্রিদি। প্রতিশ্রুতি দিতেন বিয়ে কিংবা মডেল বানানোর। শেষ পর্যন্ত সবই পরিণত হতো প্রতারণা আর নির্যাতনে। তার ক্ষমতার উৎস ছিল প্রভাবশালী রাজনীতিবিদ ও কিছু সাবেক পুলিশ কর্মকর্তার সঙ্গে অতি ঘনিষ্ঠ সম্পর্ক, যার মধ্যে অন্যতম ছিলেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ এবং আসাদুজ্জামান খান কামাল। একটি সিন্ডিকেট ছিল হারুন, কামাল আর আফ্রিদির। আফ্রিদি তার বাপের দখল করা পাওয়ার হাউস খ্যাত মাই টিভির পরিচয়ে আর হাসিনা সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ডিবি হারুন ও আইনমন্ত্রীর সান্নিধ্য নিতেন সবসময়। আফ্রিদি তাদের সরবরাহ করতেন সুন্দরী নারী আর নিজে ভোগ করতেন টাকা ও প্রভাব। এছাড়া মাদক ব্যবসায় আফ্রিদির হাত ছিল পাকা। কোনো রকম ঝক্কি ঝামেলা ছাড়াই হারুন কামালের শেল্টারে চালাতেন কারবার। এছাড়া তার বাবা নাসির উদ্দিন সাথীর অবৈধ সব দখলদারির আশ্রয় প্রশ্রয় দিতেন হারুন ও কামাল। সেজন্য ডিবি অফিসে আফ্রিদির কথা মতো যাকে তাকে তলব করতেন হারুন। সেখানে নিয়ে চালানো হতো মানসিক ও শারীরিক নির্যাতনও, যা আফ্রিদি গ্রেপ্তারের পরপরই একাধিক কন্টেন্ট ক্রিয়েটর ও ভুক্তভোগী তরুণী ও মানুষের কাছ থেকে এসব তথ্য পাওয়া গেছে। অন্যদিকে কামাল ও হারুনের যত নারীসঙ্গ ও মাই টিভির সাপোর্ট প্রয়োজন হতো তার সবই দিতেন ব্যাড বয় আফ্রিদি। আফ্রিদি চক্রের অন্যতমদের মধ্যে আওয়ামী লীগ সরকারের পতনের পরপরই দুদক প্রভাবশালী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নামে ও তার পরিবারের নামে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, কামাল স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর থেকে ঘুষ হিসেবে বস্তা বস্তা টাকা নিতেন। এছাড়াও মুনিয়ার সাথে আফ্রিদির থাকা সম্পর্কের কিছু আলামত ইতোমধ্যেই সামনে এসেছে, যা দ্বারা জানা যায় মুনিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আফ্রিদির। শুধু তাই নয়, মুনিয়ার বাসায় ঘন ঘন যাতায়াতও ছিল তার।
আফ্রিদির কাছ থেকে জব্দকৃত মোবাইল, ল্যাপটপ ও হার্ড ডিস্ক এখন সিআইডির ফরেনসিক পরীক্ষায়। তদন্ত কর্মকর্তারা বলছেন, এসব ডিভাইসে লুকিয়ে আছে তার অপরাধ সাম্রাজ্যের আসল রহস্য। ভুক্তভোগী নারীরা একে একে মুখ খুলতে শুরু করেছেন, যা তদন্তকে করছে আরও চাঞ্চল্যকর। এখানেই শেষ নয়, টাকা ও ক্ষমতার নেশায় তিনি জড়িয়ে পড়েন চাঁদাবাজি, জমি ফ্ল্যাট দখল, নিয়োগ বাণিজ্য আর মানি লন্ডারিংয়েও। তার নামেই এখন তদন্ত চলছে কোটি কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজে। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, আফ্রিদি ছিলেন একজন কঠিন প্রতারক, একদিকে কন্টেন্ট ক্রিয়েটর, অন্যদিকে অপরাধ সিন্ডিকেটের মস্তিষ্ক। সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় যিনি তরুণদের কাছে ছিলেন অনুপ্রেরণা, তিনি এখন হয়ে উঠেছেন আতঙ্কের আরেক নাম। গ্রেফতারের পর ভাঙতে শুরু করেছে তার প্রভাবের দেয়াল। গুড বয় ইমেজে ঢাকা পড়া এই ব্যাড বয় কন্টেন্ট ক্রিয়েটরের জীবনী এখন বাংলাদেশের অপরাধ ইতিহাসে এক নাটকীয় অধ্যায়।